প্রথমত ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য বেশ কয়েকদিন আগেই ওনার সাথে কথা হচ্ছিলো তো পরে উনি আমাকে এখানে আমন্ত্রণ জানেন আলহাম রইলা সেখানে এসেছিল এবং আলহামদ ওনার সাথে কথা বলে যতটুকু বুঝলাম যে মানুষের জন্য উনি যতটুক সম্ভব কাজে বেশি করার চেষ্টা করে এবং ওনার যে সংস্থা যে কাজগুলো করছে এবং এটা মানে আনবিলিভে এবং সর্বস্তরের মানুষ যেভাবে এসে ভলেন্টিয়ারে কাজ করছে এটা খুবই খুবই সহজ আপনি এসেছেন থাকবে

এখানে আমরা দেখেছি কিন্তু আমার কাছে যতটুকু মনে হয়েছে যে আর্শোনা ফাউন্ডেশনে এটা সব থেকে বৃহৎ পরিসরে হচ্ছে এবং সর্বোচ্চ সংগ্রহ হচ্ছে বলে মনে হয়েছে এইখানে আস্থার কোনো মানে জায়গাটা তৈরি হয়েছে না আলাদা কোনো আস্থার জায়গা তৈরি হয়েছে কিনা এটা এটা এক কথায় মানে বলা যায় কারণ যদি মানুষের আস্থাটা যদি ওই পর্যায়ে না থাকতো তাহলে হয়তো বা এরকম আসবে তো রেস্ট করাটাও কঠিন হয়ে যায় আমি আবারও বলছি এটা আমরা অসেস মহম এবং এটা মানুষের আস্থা